Assalamu Alaikum Everyone, Daily ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার জলপাইয়ের আচার রেসিপি। এই সরিষার তেলের আচারটা আমি খুব সিম্পলভাবে তৈরি করেছি। ডেলি ব্লগ মানেই হচ্ছে সহজ এবং ঝটপট রান্নার রেসিপি। আমি কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার জলপাইয়ের আচারটা আমি তৈরি করে নিয়েছি। কথা না বাড়িয়ে চলেন চলে যাই আমাদের মূল ভিডিওতে। এখানে আমি জলপাইয়ের বোটা ছাড়িয়ে জলপাইগুলো একটু কেচে নেব। তারপর আমি ভালোভাবে ধুয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন জলপাই থেকে বলক চলে আসবে এ পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে জলপাইয়ের থেকে পানিগুলো ঝরিয়ে আমি কিন্তু নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে সবগুলো উপকরণ মিক্স করে নেব। তারপর আমি রোদ্রের মধ্যে একদিন শুকিয়ে নেব। আমার কিন্তু এই জলপাইগুলো শুকানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আচার তৈরি করার জন্য চলে যাব। পাতিলে দু কাপ পরিমাণ আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ আমি রসুন দিয়েছি। সাতটি শুকনা মরিচ আমি টুকরো করে কেটে এখানে দিয়ে দিয়েছি। যখন রসুনগুলো ব্রাউন কালার হয়ে যাবে এই পর্যায়ে যে শুকানো জলপাইগুলো ছিল সেগুলো দিয়ে আমি এখন কিন্তু ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব কিছু মশলা। এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম আমি এখানে হচ্ছে সজ ফাঁকি এক চা চামচ। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ চিনি। সবগুলো উপকরণ এখন মিক্স করে নেব। তারপর আমি এখানে কালারটা যেন আচারের সুন্দর আসে সেজন্য আমি এখানে এক কাপ পরিমাণ মিঠাইও দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ যখন মিক্স করা হয়ে গিয়েছে, হাফ কাপের মতো সরিষা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে আমি কিন্তু এই আচারের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখন মিক্স করে নেব। এই পর্যায়ে কিন্তু আচারের মধ্যে অনেকটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে। এখন আচারটা অনেক দিন যাবৎ যেন সংরক্ষণ করা যায় সেজন্য আমি এখানে এক চা চামচের মতো দিয়ে দিলাম ভিনেগার। কিছুটা পানি কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব পাঁচফোড়নের গুঁড়ো। আচারের পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে। আমার কিন্তু আচারটা একদম কমপ্লিট। আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে আচারের যে পানিটা ছিল সেটা শুকিয়ে নিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে আচারটা যেন তলানিতে লেগে না যায়। এখন ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি মজাদার জলপাইয়ের আচার।
আমি কিন্তু এই রেসিপিটা খুব সহজভাবে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার ভিডিওটি ফুল দেখে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।